রাস্তা করছে।
এই যে রাস্তা, এই দেখেন রাস্তা করছে, এই দেখেন রাস্তা।
এটা কি রকমের রাস্তা হইলো?
তো কিসের জন্য আপনারা রাস্তা অবরোধ করছে?
দাদা, আমরা রাস্তাটা শুধু তেল আর বালু দিয়া পিচের রাস্তা হয়,
হ্যাঁ হ্যাঁ
তেল আর বালু দিয়া রাস্তা। আমরা আমরা অবরোধ করছি, আমরা প্রতিবাদ করছি, আমাদের প্রতিবাদ তারা মানতে রাজি না। আমরা প্রতিবাদ করতেছি, তারা মানতে রাজি না। আমরা উল্টা ধমকি যে না করলে বলে টেহা দিব, টেহা দিতে বলে আমরা নিব, না করতাম দিলে রাস্তা টেহা বলে আমরা নিব, আমরা বলে টেহা দিতাম।
হুম রাস্তাতে কি এ- নতুন নির্মাণ করা হয়েছে?
রাস্তাটা ভাঙিয়ে গেছে ফ্লাটে, এটা ঠিক করানোর লেগে আইছে, ঠিক না করে শুধু তেল মারছে আর সাদা বালু।
নতুন
এটা কি হয়নি দাদা?
এ- এ- এর জন্য আপনারা রাস্তা অবরোধ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম কি?
বুঝছি না। রেশম বাগান, হ্যাঁ, নাথপাড়া, নাথপাড়ার রাস্তা।
রেশন বাগান। আপনি নাটপাড়া রাস্তা কয় কিলোমিটার?
হ্যাঁ, এটা প্রায় এক কিলোমিটার রাস্তাটা।
এক কিলোমিটার। আপনার নাম?
শ্যামল,
কোন পঞ্চায়েতের অন্তর্গত?
আমরা পাঁচ খয়েরপুরেরই নাথপাড়া গ্রামের এলাকাবাসী।
পাঁচ খয়ের।
আমরা আমরা সকল এলাকাবাসী আইছি, আমাদের এই রাস্তা সুন্দরভাবে কইরা দিতে, নাহলে আমরা এখান থেকে আজকে উঠতাম না।
কয়টা থেকে রাস্তা অবরোধ কর- করা হয়েছে?
আমরা ওখানে বসি দশ মিনিট হইব, আমরা বসি।
যে রাস্তা আপনারা যে মেরামত করছিল যে সঠিকভাবে হয়েছে না, তাই তো আপনারা অভিযোগ করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোন করছি, তারা আমরা অফিসে গিয়ে বলে কথা কইতাম। আমরা মানুষ কি অফিসে যাওয়ার সময় আছে এখন, আমরা অফিসে কেটে যাইতাম।
ঠিক আছে।
আমরা কেন সমস্যা? রাস্তাটা দীর্ঘদিন যাবত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কইছি রাস্তাটা আমরা ঠিকভাবে সুন্দরভাবে কইরা দাও। ওইদিকে অর্ধেকটা রাস্তা করছে মোটামুটি ঠিকভাবে, এরপর থেকে আমাদের এদিকে রাস্তা ঢুকছে, তারা দেখছেন তেল আর বালু দিয়া সাইডা দিয়া যাইব গা। তা আমরা সকালবেলা আইসা বাধা দিলাম, বলে আপনারা এরকম রাস্তা কেন করতেছেন? আমরা যেমন দিছে দইরা ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়ারে দিছে, আমরা এইভাবেই করব। আমি ঠিক আছে আপনারা করবেন, ঠিক আছে, আমরা ওয়ার্ক অর্ডারটা দেখান। এলাকাবাসী তো অধিকার আছে ওয়ার্ক অর্ডার দেখার, কি কি দিছে কি আসো বিষয়। ওয়ার্ক অর্ডার নাই, ফোনে কথা কন, কার সাথে কথা কমু? আমরা কন্ট্রাক্টর নাম কি দা অধীর দেবনাথ। তাই নিলেও কথা কইলাম, তাই আমার কইতাছে দেখো ভাই তোমরা যদি এইভাবে অবজেকশন দো বাধা দো কাজ করতে তাহলে কিন্তু হইতো না। আমার যেইভাবে ডিপার্টমেন্ট থেকে কইয়া দিছে আমি সেইভাবেই কাজ করি।
তো আপনারা জিজ্ঞাসা করছেন একই রাস্তায় দুই রকম কাজ,
আমি কইছি একই রাস্তা দুই রকম কেন, এদিকে এরকম করছেন? কয় না এটার লেগে এতটুক জায়গা বলে এখান থেকে প্রায় মনে করো আধা কিলোমিটার, এটার লেগে বলে কিতা ওয়েল কোটেড না কিতা বলে স্যাংশন হয়েছে, বাকিটা বলে হইছে না। আমরা হিটা বলে ঠিক হইব, এটা বলে হইতো না। তো আমি গেলাম যেদিকে ভাঙ্গা টাঙ্গাটি আছে এগুলা ঠিক করে দেন, কিছু না হইতো না, আমরা এডিও পারতাম না।
কত কিলোমিটার রাস্তার কাজ হইতো এটা জাতীয় সড়ক থেকে?
এটা প্রায় এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার হ্যাঁ, জাতীয় সড়ক থেকে এখন অব্দি প্রায় এক কিলোমিটার। কিন্তু না তাই না কথা না, তাই না কইতাছে যে তোমার নাম কিতা? শ্যামল দাস। আমার আরেকটা ভাই আছে এলাকার ভাই, স্বপন দেবনাথ, হ্যাঁ কথা কইছে, নাম জিগাইছে, কইছে তোমরা যদি কাজ করতে না দাও তাহলে কিন্তু তোমরা ভাড়ার থেকে আমি টাকা তুললা নিম। আমি অধীর দেবনাথ কইতাছি কেমনে টাকা তুলন লাগে আমি তুললা নিম।
কিভাবে তুলবো টাকা?
হুমকি সুরে, পুরা হুমকি সুরে তেনে এই কথাটা ফোনের মধ্যে কইছে। তারপরে আমরা কিন্তু আমরা অসহায়, আমরা বাধ্য হইয়া তখন আমরা রাস্তা অবরোধ করছি।
তো রাস্তা অবরোধ প্রত্যাহার কেন করছে?
যা যা রাস্তা অবরোধ প্রত্যাহার করছি, আমাদের যে এই আছে সঞ্জীব মজুমদার, আমাদের পার্টির সংগঠনেরই একজন নেতৃত্ব, আমরা এলাকার নেতৃত্ব সঞ্জীব মজুমদার, আমরা শঙ্কুদাকে ডাকি।
হুম।
তাই কথা হয়েছে, কইছে যে অধীর দেবনাথ মিটিংয়ে আছে, মিটিং সাইরা আইব, আইসেরা কিতা কিতা করণ লাগবো দেখবো, দেখা তাই নি করবো।
এটা কত নম্বর বিধানসভা?
পাঁচ পাঁচ খয়েরপুর বিধানসভা।
এই বিষয়টা নিয়ে স্থানীয় কাউন্সিলর কিংবা আপনাদের বিধায়ক
হ্যাঁ, আমরা কাউন্সিলর কাউন্সিলরের কাছে জানাবো, আমরা আজকে বিকালে যাবো, আমরা আমরা জানাবো তাই না রে।
এখন কি চান আপনারা?
আমরা চাই রাস্তাটা সুন্দরভাবে হোক, রাস্তা সামনে যেরকম হয়েছে পেছনের রাস্তা ঠিকভাবে হোক। আপনারা দেখছেন এই যে দেখেন রাস্তা এখন মাত্র দিয়া গেছে, এটি এখনই উঠে যেতেছে।
এটা সিমেন্ট বালু পাথর।
এটা বলে সিমেন্ট বালু পাথর বলে এগুলা।
এটা তো একটা কাপড়ের টুকরা মনে হয়।
হ্যাঁ, এটা দেখেন এটা ফিস দিছে তারা, তারপরে ফিস বলে দিছে, এগুলো বলে পিস। দেখেন আপনারা
আপনি কি?
এগুলা বলে পিস। দেখেন আমি আরো তুলতেছি, এই দেখেন এখন দিছে, এই যে দেখেন, এই দেখছেন এইগুলো বলে পিস। অধীর দেবনাথ বলছে সরকার থেকে নাকি, অধীর দেবনাথ বলছে সরকার থেকে নাকি এরকম ভাবে ওনাকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ার এইভাবে দিয়েছে।
এটা বলে কাপড় গায়ে ধরবো।
আমি বলবো এটা সরকারের ভাবমূর্তি নষ্ট করার একটা চক্রান্ত। সরকার আমাদের জন্য দিচ্ছে, কিন্তু কতিপয় লোক এগুলো আমাদেরকে ঠিকভাবে সঠিকভাবে দিচ্ছে না, তাতে সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব যে আপনি ভালোভাবে এই জিনিসটা তদন্ত করুন, এগুলা পিস নাকি ওয়েল কটেড নাকি এটা উনারাই জানে, কন্ট্রাক্টর জানে। ধন্যবাদ।
কতটা ফ্যামিলি বসবাস করছে
আমাদের এখানে প্রায় দুইশো মতো ফ্যামিলি আছে,
এখন? কি কন্ট্রাক্টর আইসেনি আপনাদের সঙ্গে?
এখন পর্যন্ত আসে নাই।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.